তো বন্ধুরা আজকে কোনো সবজির ব্লগ না, আইছি গান্ধী পার্ক, গান্ধী পার্ক আইছি এনজয় করতাম, আজকে দেখবা এনজয় ভিডিও। তো দেখো বন্ধুরা আজকে আইছি বহুত দিন পরে একটা অন্যরকম একটা ভিডিও লই আইছি বন্ধুরা। আজকে আপনারা লাগে খালি অন্যরকম ভিডিও দেখাইবার লাগে আইছি খালি গান্ধী পার্ক। দেখুন খুব সুন্দর আজকে দেখতে লাগে। আমি অ্যাকচুয়ালি সত্যি কথা এটা কই, আর এতদিন থেকে আমি শিলচর থাকি, কিন্তু জীবনের ফার্স্ট আমি আজকে ভাই গান্ধী পার্ক আইছি ভাই। এটাই লেগে সব থেকে লেটেস্ট ব্যাপার। কইলে কই ভাই এটা কয়, ওই দেখো আজকে আমার লগে আমার বউ আইছে, ওই দেখো আমার বউ। হ্যালো হাই করো ফ্যামিলিরে কিছু কও।
হাই হাই, বলবো অনেকদিন পরে আমাকে ঘুরতে নিয়ে এসছে, মানে আমি খুব খুশি। আর আমার বোনের লগে কথা বলছি, দেখে নাও আমার বোনদেও।
তো চলো বন্ধুরা আরো কিছু ভিডিও দেখাইমু, আয়ো আমার লগে আয়। বন্ধুরা দেখতে পারা এখানে মানুষের খুব সুন্দর দোলনা দোলনা খেলতেছে, খুবই ভালো লাগে দেখেছি। মানে আজকের ভিডিওটা অন্যরকম একটা আলাদা একটা মানে ভালো একটা মানে ফুর্তি লাগে আর কি দেখতে ভিডিও এগুলো। আর আমি আইছি বহুত দিন পরে, ঘুমও লাগে, কিন্তু এখন যে এইরকম দেখিয়েছি আমার আর ঘুম লাগে না। ওই যে বাচ্চারা যার দেখো গাড়ি দিয়া বন্ধুরা, বাহ বাহ কত বাম্বার সিরিয়ানি পরে রে ভাই, ঠাকুর জানে
হ্যাঁ, এইটা সেটা পড়ে যাবে, আমি এতটা ভারী
যদি সিরিয়া পড়ে যায়
পড়লে মরবো তো, আর কিছু নেই।
হয়।
দাঁড়াও,
ঝুলে রে ময়না ঝুলে বাইঙ্গন ক্ষেতের তলে।
ড্রাগন খেত আবার কোথায়?
ঘরের মধ্যে
তারপরে বাজাকে ছাড়া দাও, শোনাও।
ভাই, ঘরের মধ্যে মা মা যদি দেখে দেখো বলে দেখো এখানে দোলনা দোলায় দেয় বুঝছো। আর এখানে ঘরে হয়েছিল মার দ্বারা একটা ফোন করার নাম নাই। ও এটাই দুনিয়া রে ভাই, বিশ্বাস করো।
মাকে তো বলতো
মাকে নিয়ে আসবো, মাকে আরেকদিন নিয়ে এসে তারপরে মাকে আমি দোলনা দোলনা খাইয়ে দেবো, ঠিক আছে?
গান পার্কে মাকে দোলনায় বসিয়ে দেবে, মা দোলনায় বসবে তো না, তোমার ঠিক আছে।
বসবে বসবে আমি যদি বলি।
ওই দেখো খালি আছে, তুমি বসো।
তো বন্ধুরা এখন আমিও চলবো দেখো দোলনা।
वाह क्या सीन है।
ওই দে দে না মজা। তো বন্ধুরা বহুত সময় ভিডিও বানানোর পরে একটু এরান লেগে গেছে, তো এখানে একটু এসে রেস্ট করলাম। এই জায়গাটাও খুব বাম্পার লাগে দেখতে পারায়, খুবই সুন্দর জায়গা। আমি এখানে বইমু, বয়েছিরা তোরা রেস্ট করবো। আজকে তোরা বাবু বাবু ফিল করে, বাহ এটা একটা মজা লাগে। সকাল হইলে তো সবজি শুরু করতে লাগবো এটাই ভাই। আমরা মোল্লার তোর মসজিদ তো না গেলে আমরা কাম হইতো না, ঠিক আছে? এই যে সকাল থেকে যে স্টার্ট হইব, আজকে তো ঠাকুরের বাইকে কোন যায় না, আমার ভাই ঘুম আইছিল না গতিকে কথার লাগি আমি আইছি ভিডিও বানানি।
আমি ভিডিও বানাতাম তো, আমার লগে চলো ভিডিও বানাতাম।
আর তাই তো আমার খবর খালি কয় ভাই ভিডিও বানাইতে লাগবো, ভিডিও বানাইতে লাগবো, যেতে লাগবো পার্কও ভাই আমার একদম মানে কিতা কইতাম।
এখন আমি আমার মোবাইলে ভিডিও বানাতাম, আসছে না।
হুম
আমি মোবাইলে ভিডিও বানাতাম।
ওখানে তো বন্ধুরা একবার বুঝিলাম মানে কোন পর্যায়ে আছি আমি, মানে চিন্তা করে দেখো। আর যেটাই হোক আজকে বন্ধুরা আমি তো এমনি জানি আমার বউ তোরা মোটা, ঠিক আছে, এমনি তাই বাড়ি, ঠিক আছে না, তো দেখিও তাই তোরা নিয়া করবো।
চলতা হে
তুমি বেশি পারি না, আমি বেশি পারি। তুমি বেশি পারি না, আমি বেশি পারি।
এই, আমি মোটা না, আমি অনেক পাতলা হয়ে গেছি।
হ্যাঁ, কে মোটা কে পাতলা কোথায়?
আমি পাতলা।
তুমি পাতলা? তো চলো ওইটার মধ্যে আইছিলাম, মাঝে দিকে।
তো বন্ধুরা দেখিও কে পাতলা আর কে মোটা ওখানে টেস্ট করে হয়ে যাবো।
ঠিক আছে, ওঠো।
বাইরে ভাই আচ্ছা আমার একটু সময় দিতে। হ্যাঁ ওঠো। ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ये क्या हुआ, गला অব্দি পানি আ গয়া, গলা অব্দি। বন্ধুরা দোলনা চলিয়া এটা ছোটবেলার কথা মনে হয় জায়গা, বয়স যেরকম ছয় সাত বছরের আসলাম বুঝছো, ছোটবেলার কথা মনে হয় এটা জায়গা বন্ধুরা। বাহ কত মজা লাগে, আর বেশি চলিয়া লাভ নাই, অন্য কিছু দেখে আরো
আর একবার
ওই দেখো একবার দুঃখ পাইছিল আরেকবার তাই চলতো, বিশ্বাস করো আমি কিতা কইতাম তাই আর বুঝাই পারলাম না। ওখানে মনে হয় ছোটবেলার মিজাজ ওখানে এটা ইটা রইছে।
সত্যি ছোটবেলার কথা খুব মনে পড়ে গেছে আজকে।
ওই ছোটবেলার কথা মনে করছে
চোখ একদিকে।
দুঃখ পাও। চলো চলো ওখানে এটা চলি এটা চলি ভাই, মজা ভাই মজা, আর কিটা লাগে দুনিয়ার মধ্যে কো বন্ধুরা। বাহ ব্যাম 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 ব্যাম। বাহ
Let's go.
Party all night, party all night, you party all night, aunty police बुला लेगी, आंटी पुलिस बुला लेगी। তো বন্ধুরা মোটামুটি ভিডিও সব কিছু দেখাই লিছি, যে মানে যে জায়গা আছে আর কি মোটামুটি সব জায়গায় আপনারা দেখাই লিছি। এখন আমরা যাওয়ার সময় হয়ে গেছে, তো বন্ধুরা যাই মুগি এখন দেখি গিয়েছি, আর কোনো জায়গায় যাওয়া যায়নি, গেলে তো ভিডিওর লগে থাকবা। গান্ধী পার্ক থেকে আওয়ার পরে বন্ধুরা তাই জিত করা শুরু করে দিয়েছে, কয় বিগ বাজার লয়ে যেতাম। তো বন্ধুরা বিগ বাজারের এখানে প্রথম আইছি দেখি আর এখানে বাইক দুইটা রাখা পাইছে, বাম্পার বাইক ভাই দেখতে লাগে। তা লোয়ার তো ভাই খালি এটা তো খরের বাইক চালাইবার, কিন্তু বাইক চালাইতে আমার পারে, কিন্তু লোয়ার তো ভাই এই লেগে এক নম্বর কথা, না হইলে টাকা দেড় দুই লাখ টাকা লাগবো এটা একটা লইতে।
দেখি বন্ধুরা লইতে পারি এখনটা ঠিক নাই, তো লইমো ফাইন্যান্সে লইলেই মো একটা কিটা আছে মাসে তিন চার হাজার টাকা দিব। বাইকটা সুন্দর আছে, দেখি আমার ভালো লাগছে। তো বন্ধুরা বিগ বাজার ফার্স্ট ফ্লোর দেখতে পারায় খুবই বাম্পার লাগে, ক্যামেরাও খুবই সুন্দর হয়ে আইব আশা করি, মানে কারণ দেখো এখান থেকে নিচ কতখান সুন্দর লাগে দেখতে পারায়। ওয়াও, বহুত দিন পরে তোরা মানে বড় লোক বড় লোক মানে ফিল হর আর কি। ভাই রে ভাই মজা করি আর বন্ধুরা মনে লইও না আপনারা। তো বন্ধুরা সেকেন্ড ফ্লোর যেরকম লিফট দিয়া, এই দেখো টিকটকার বউ দেখো টিকটক বানান। তো বন্ধুরা দেখ লিফট থেকে লামিয়া যে এইরকম ওখানে নিচতলাত দেখি কিছু খাওয়ারও ইচ্ছা নাই, পয়সা আছে পকেটে কিন্তু খাওয়ার ইচ্ছা নাই, কইও না পরে আবার কে কিছু খাইছে না, শরম দিও না বন্ধুরা। পকেটে পয়সা আছে কিন্তু খাইতাম না, আমার ভাল লাগে না বাইরের খানে, আমার একদমই ভাল লাগে না, ঠিক আছে। এতে ঘরের মধ্যে কোনো কিছু নিমো, ঘরের যে টাকা এখানে না হইলে তিনজন মানুষ তিনজন মানুষের যদি খরচ করিতে আমার না হইলে পাঁচশো টাকা খরচ, আর আমি পাঁচশো টাকা খরচ করতাম না, আমার বেশি না একশো টাকা খরচ করলে আমার তিনজন মানুষ একদম পুরা বল পেট খানা খাইতে পারবো ভাই। কারণ বাপ খালি টাকা না তো ভাই, তার নিজের কামাই নিজের কামাই টাকা খরচ করি, আর আর বাপে বাপে যে সময় রুজি করে খাওয়াইছে ওই সময় তো আলাদা কথা ভাই, ঠিক আছে না। ওখানে আগে কইতো বাবা রে বাবা দুই হাজার টাকা তিন হাজার টাকা যে সময় যেতাম পাইলিতাম, আর ওখানে নিজের উঠলে ভাই নিজে চলে সংসার, আমি না জানি সংসার চলতে কতখান কষ্ট। এক টাকা খরচ এক টাকা খরচ করতে গেলে আমি একশো বার আগে চিন্তা করি বলে এই টাকাটা আগে এদিকে খরচ করতাম নি, ফালতু খরচ খুবই কম করি। আপনারা খারাপ ভাবিও না, আমি আমার কথা শেয়ার করিলে, আর কারণ আপনারা আমার লেগে ফ্যামিলি, আর ফ্যামিলির কাছে সব কিছু কথা শেয়ার করতে লাগে।